আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Nuha Fashion থেকে। খুব সুন্দর কিছু আজকে ওয়ান পিস টু পিস দেখাবো। দুশো পঞ্চাশ থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত থাকবে, ঠিক আছে? একদম ব্র্যান্ড কোয়ালিটি। তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দেয়। Nuha Fashion Dhaka new super মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক নম্বর দোকান। না চিনলে কল করবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ এখানে লেস করা থাকবে। এটার হাতাটা দেখা যাচ্ছে, হাতার পোর্শনটা কুচি করা, একদম অরিজিনাল চায়না লিলেনের উপরে ডিজিটাল প্রিন্ট করা।
চায়না ডিজাইনের
আর এগুলো সবই কিন্তু হচ্ছে ব্র্যান্ড নিউ। এটা হচ্ছে পায়জামাটা, প্লাজো থাকবে, ঠিক আছে?
প্লাজো, পায়জামা
প্রাইস থাকবে পাঁচশো করে।
পাঁচশো টাকা,
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার প্রিন্টে কিন্তু চেঞ্জ হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে। দেন এটা হচ্ছে অনিয়ন কালার, প্রিন্টগুলো দেখেন অসম্ভব সুন্দর কিন্তু কালার প্রিন্ট। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো একদম হচ্ছে ডিফারেন্ট কালার প্রিন্টে থাকবে। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো সবই কিন্তু ব্র্যান্ডের কালেকশন, ঠিক আছে? অনলি পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা,
যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশন। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ওপেন বাটন শার্ট, পিকো করা থাকবে। এটা হচ্ছে টপ সেট, হাতাটা বাটন করা, প্লাস এই হচ্ছে এটার প্লাজোটা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
মাত্র পাঁচশো টাকা,
এটা একটা কালার, এটাও পাঁচশো টাকা, একদম লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে। এগুলো সবই ডিজিটাল প্রিন্ট করা, অনলি পাঁচশো করে।
মাত্র পাঁচশো।
আচ্ছা, এগুলো বডি হবে বিয়াল্লিশ, বডি হবে বিয়াল্লিশ ম্যাক্সিমাম।
বডি বিয়াল্লিশ,
আর এগুলো কিন্তু হচ্ছে টপসের কালেকশন, তো প্লাজোর সাথে আটত্রিশ লং হবে, একদম পারফেক্ট সাইজটাই কিন্তু দেয়া আছে, ঠিক আছে?
লম্বা হবে আটত্রিশ,
এগুলো খুচরা বাজারে কিন্তু সাড়ে আটশো নয়শো করে সেল হয়, কারণ কাপড় কোয়ালিটিটা একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। এটা একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে। এটা দেখেন, এটা একটা কালার, এটাও থাকবে পাঁচশো টাকা। এগুলো সবগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের উপরে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন।
লং শার্ট,
এটা একটা ডিজাইন হচ্ছে লং শার্ট, মানে খুব সুন্দর একটা কুর্তি প্যাটার্নের শার্ট পাবেন। এটাও প্লাজো। প্রাইস ভাইয়া পাঁচশো পঞ্চাশ করে।
এটাও প্লাজো, পাঁচশো পঞ্চাশ,
এগুলো আগে ছয়শো পঞ্চাশ ছিল, বাট আজকে পাঁচশো পঞ্চাশ। এটা একটা কালার, এগুলো লং শার্টের কালেকশন। এটার লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও বডি হবে ম্যাক্সিমাম চুয়াল্লিশ, তাই না?
বডি হবে চুয়াল্লিশ, চুয়াল্লিশ। এটা দেখেন পকেট শার্ট,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হবে ওপেন বাটন, এটা পকেট শার্ট, কাপড়টা হবে অরিজিনাল চায়না লিলেন।
পকেট দেওয়া আছে সাইডে, পকেট দেওয়া আছে।
আচ্ছা, দুই পাশে পকেট দেওয়া আছে। প্রাইস কত করে এগুলো?
প্রাইস পড়বে পাঁচশো পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
এই প্লাজো কালার হবে চারটা,
এটা হচ্ছে প্লাজোটা, এটা একটা কালার, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, কালার হবে টোটাল চারটা কালার।
চারটা কালার।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
প্রাইস থাকে পাঁচশো পঞ্চাশ। এখানে ইলেকট্রিক শার্ট,
ভিউয়ার্স, এখন দেখাবো অ্যালেক্সের শার্ট। এটা ওপেন বাটন, একদম প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের ভিতরে পাবেন, ডিজিটাল প্রিন্ট করা।
আর এ হবে আপনার গিয়া পায়জামা
এটা হচ্ছে এটা পায়জামাটা, প্রাইস কত এটা?
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। কালারগুলো দেখাই, এগুলো কিন্তু লং শার্ট, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
আচ্ছা, এটার ভিতরে অনেকগুলো কোয়ালিটি আছে ভাইদেরটা কিন্তু লং শার্ট, কাপড় একদম একের কাপড় পাবেন, অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, এটাও পাঁচশো টাকা।
ম্যাক্সিমাম বিয়াল্লিশ, মাত্র পাঁচশো,
কাপড়গুলো কিন্তু ধরলে জাস্ট খুশি হয়ে যাবেন, ঠিক আছে। এটা একটা প্রিন্ট, অনলি পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো,
এটা একটা প্রিন্ট, এটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার এটা প্রিন্ট, কিন্তু সবগুলো কালার প্রিন্ট কিন্তু নাইস।
মাত্র পাঁচশো,
এটা হবে অনলি পাঁচশো টাকা, পুরো লুটপাট অফার প্রাইস, অনলি পাঁচশো।
মাত্র পাঁচশো।
ভিউয়ার্স, খুব সুন্দর একটা কুর্তি দেখাবো, টু পিসের কুর্তি, পকেট আছে, এটা ভাঙচুর কাপড়ের ভিতরে পাচ্ছেন, ওপেন বাটন, এটার সাথে প্লাজো, প্রাইস পাঁচশো টাকা।
ওকে, এই হচ্ছে পায়জামা প্লাজো পাঁচশো টাকা।
কালার আছে কতগুলো ভাইয়া?
কালার আছে অনেকগুলো, দশটা কালার আছে।
অনেকগুলো কালার আছে, দেখতেই পাচ্ছেন। এ হচ্ছে কালারগুলো, এটা হবে বিস্কিট কালার, এটা অ্যাশ কালার, সবগুলোর সাথে কিন্তু পায়জামা আছে, ঠিক আছে।
টু পিস প্রত্যেকটার সাথে পায়জামা আছে,
আমরা সময় স্বল্পতার জন্য শুধুমাত্র শার্টগুলো দেখাচ্ছি, পায়জামাগুলো সবগুলো সাথেই আছে।
সেম কালার পায়জামা,
এই দেখেন, এই হচ্ছে সেম কালার পায়জামা সবগুলোর সাথে, প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো।
যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, একটা কালার, এটাও পাঁচশো টাকা।
এটা মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো।
টু পিসের লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে, সিকোয়েন্স করা কটন।
লাস্ট
প্রাইস কত ভাইয়া?
চারশো টাকা, মাত্র চারশো,
চারশো টাকা। এই দেখেন, এটা হচ্ছে এটার পায়জামাটা, অনলি চারশো টাকা। কালার আছে, এটা একটা কালার, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এগুলো বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। এটা হবে ল্যাভেন্ডার কালার, অনলি চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
ছয়শো টাকায় টু পিস চারশো টাকায় পাচ্ছেন। এটা একটা কালার, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি,
ওকে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম, অনলি চারশো টাকা।
মাত্র চারশো,
এটা একটা কালার, এটা হবে হোয়াইটের ভিতরে, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
মাত্র চারশো।
এটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ড, এটাও নেক পোর্শনের সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে।
লাস্ট টাইম গাউন কালার হবে আপনার গিয়ে ছয় সাতটা কালার হবে।
কালারগুলো দেখাই, এই দেখেন, এই হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ করে।
দাম থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, এগুলোর ভিতর ভাইদের ব্যাপক কালেকশন আছে, জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি। এটাও গ্রাউন্ড, এগুলো বডি হচ্ছে বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ, এটাও দুশো পঞ্চাশ।
এটা কালার হবে আপনার পাঁচটা, দুশো পঞ্চাশ,
ওকে, এটাও দুশো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা, এটাও দুশো পঞ্চাশে পাচ্ছেন।
দুশো পঞ্চাশ।
ওকে, এ হচ্ছে কালারগুলো।
এটার কালার হবে আপনার পাঁচটা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন Nuha Fashion অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।